এটা হচ্ছে থ্রি জি গ্যাস লাইট, এটা হচ্ছে ফোর জি গ্যাস লাইট।
আচ্ছা, এটা একশো পাঁচ টাকা,
এই টাকা ডর্জন কিনা পড়ে পাঁচচল্লিশ টাকা। এই পুরো বক্সটা কিনা পড়ে হচ্ছে পাঁচচল্লিশ টাকা চল্লিশ পিস।
চল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা চল্লিশ পিস,
আমাদের বিক্রি হচ্ছে শুধু বাউন্ন টাকা, ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনা পড়ে হচ্ছে আপনার এই সিংহমার্কা অরিজিনাল। এটা হচ্ছে ইন্ডিয়ান ব্লেড, এটা হচ্ছে পাকিস্তানি ব্লেড।
ইন্ডিয়ান পাকিস্তানি ব্লেড, এটা ইনটেক করা, খোলাই দেখা।
হ্যাঁ, এটা এটা কিনা পড়ে হচ্ছে আপনার একশো পাঁচ টাকা রেট।
আচ্ছা,
আপনার বাইশ টাকা পঞ্চাশ পয়সা পাতা পড়ে।
একশো পাঁচ টাকা রেট, পাতা বাইশ টাকা পঞ্চাশ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভির আজকে নতুন আর একটা ভিডিওতে পাইকারি পণ্যের সন্ধান দেওয়ার জন্য আজকে আমরা চলে আসছি চকবাজার, বাংলাদেশের সর্ববৃহৎ হোলসেল পাইকারি মার্কেট চকবাজার। কিভাবে আপনারা দশ হাজার টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে দশ হাজার টাকা ব্যবসা করবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। যারা ব্যবসা করবেন তারাও দেখবেন, যারা ব্যবসা করবেন না তারাও দেখবেন, কারণ আপনি এখান থেকে আইডিয়া নিতে পারবেন আপনার প্রত্যেকটা এলাকায় মুদির দোকানে, তারপর ডিপার্টমেন্টাল স্টোরে যারা পাইকারি মাল সাপ্লাই দেয় তারা কত টাকা লাভ করে, প্রত্যেকটা পণ্যতে সে আপনার ধারণা পেয়ে যাবেন। এই ধারণাটা নেওয়ার পর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এই ব্যবসাটা করবেন কি করবেন না। এবং যারা পুরাতন উদ্যোক্তা আছেন, নতুন উদ্যোক্তা, সবাই এই দোকানে আসলে ভালো একটা প্রাইজে আপনারা মালগুলো নিতে পারবেন। এবং আমরা এখানে একটা এই সিস্টেম চালু করছি ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন, দশ হাজার টাকা একটা প্যাকেজ করবেন, যে মোটামুটি কয়েকটা আইটেম মিলে দশ হাজার টাকা প্যাকেজ করবেন। প্যাকেজ করার পর তারা যারা অল্প পুঁজি আছে, যেমন দশ হাজার টাকা পুঁজি আছে, যেন এই ব্যবসাটা করতে পারে, এরকম একটা প্যাকেজ করতে পারবেন কিনা?
জি পারবো সেটা, জি পারবো।
পারবেন না ভাই? আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন। আপনার দোকানের নাম?
জি, Messrs Rahima store.
Messrs Rahima store.
জি, আসবে বলতে বাইরে থেকে যারা আমাদের এখানে আসবে এই মাল কেনার জন্য, চকবাজার, বেগম বাজার, যারা এখানে মাল কেনার জন্য আসবে, দুই বাই এক Foyez mansion, Foyez mansion Rahima store.
কিভাবে আসবে? চকবাজার। এই মার্কেটটার নাম? দুই বাই এক Foyez mansion, Rahima store. ঢুকেই হাতের বাম সাইডে,
আমাদের এই হ্যাঁ ঢুকেই হাতের বাম সাইডে এবং উত্তরা ব্যাংকের একটু আগে, হ্যাঁ মেন রোডে উত্তরা ব্যাংকের একটু আগে।
উত্তরা ব্যাংকের একটু আগে
আমার এখানে আসার পরে আমাদের যে পণ্যগুলো আছে এগুলা অন্ততপক্ষে মার্কেট থেকে যাই হোক, যদি মার্কেটে থাকে পাঁচ টাকা, আমার এখানে তিন টাকা বা চার টাকা, এভাবে আমি ওই হিসাব করে রেটটা ধরে দেব, যেন তারা মালগুলা বিক্রি করে লাভবান হতে পারে এবং যেন তারা বলতে পারে যে এমন একটা পাইকার পাইছি যে তারা যেন খুশি হতে পারে এবং মনটা যেন তার খুশি থাকে।
লাভবান হয়। হ্যাঁ, এবং আরেকটা সহযোগিতা করবেন, আমার চ্যানেলে নতুন নতুন উদ্যোগ উদ্যোক্তা আছে তাদেরকে সর্বপ্রকার সহযোগিতা করবেন।
জি
আচ্ছা, এই পণ্যটা নিয়ে যদি কেউ এলাকায় ব্যবসা শুরু করে তাহলে তার ট্রেড লাইসেন্স করাতে হবে কিনা?
না, এগুলো আসলে এত বেশি দরকার হয় না আমাদের এই পণ্যগুলাতে।
দরকার হয় না,
ট্রেড লাইসেন্স বা অন্য অন্য যে লাইসেন্সগুলো, এগুলো এত দরকার হয় না, কারণ এই সমস্ত এগুলো এমনিতে অনেকগুলো বিএসটি করা থাকে বা কোনো ঝামেলা হয় না।
ঝামেলা হয় না।
হুম
যদি ব্যবসাটাকে বেশি বড় করে, এক লাখ দুই লাখ টাকা মাল নিয়ে তার এলাকার ডিলার দশ বারো জন লোক রেখে সাপ্লাই করে, সেক্ষেত্রে প্রয়োজন হতে পারে।
হুম হ্যাঁ, সেক্ষেত্রে একটু প্রয়োজন হতে পারে।
সেক্ষেত্রে কিন্তু ক্ষুদ্র ব্যবসার জন্য প্রয়োজন হয় না।
না না না, ওটা কোনো লাগবে না।
তো প্রিয় দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আমাদের ভিডিওটি এখনই শুরু করব। প্রত্যেকটা পণ্য আমি আপনাকে দেখাবো এবং সারা বাংলাদেশের কুরিয়ারের মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাইদের number, phone number, WhatsApp, imo number সবই দেওয়া থাকবে। চাইলে তার সাথে কথাবার্তা বলে ফোন করে ইমোতে প্রত্যেকটা পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন। এবং ইভেন যারা দোকানদার আছেন সরাসরি এখান থেকে মাল নিয়েও আপনার দোকানে মাল ব্যবসা করতে পারেন। তবে চলুন শুরু করি আমাদের আজকের নতুন ভিডিও।
পাঁচ টাকা দামের ডেইরি মিল্ক, এটা বর্তমান প্রাইস আছে আপনার, এটা উনষাট টাকা ষোলো পয়সা পড়ে আপনার বক্স, এক বক্সের দাম পাঁচ টাকা দামের, এক বক্সে আছে চব্বিশ পিস।
আচ্ছা, বক্স পাঁচ টাকা দামের, চব্বিশ পিস,
হ্যাঁ, চব্বিশ পিসের দাম কিনা পড়ে হচ্ছে উনষাট টাকা ষোলো পয়সা।
উনষাট টাকা ষোলো পয়সা।
এক দোকানে একশো বিশ টাকা খুচরা বিক্রি হবে, আর ওনারা নব্বই টাকা বিক্রি করতে পারবে।
দোকানে কত টাকা দিতে পারবে? নব্বই টাকা বিক্রি করতে পারবে। দোকানে নব্বই টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি, নব্বই টাকা, হ্যাঁ বিক্রি করতে পারবে।
এটা পাঁচ টাকার ডা, দশ টাকার ডা আছে না?
এটা পাঁচ টাকারটা, দশ টাকারটা দেয়।
আচ্ছা, দশ টাকাটা দেন।
এই যে আপনার বিএসটি করা, হ্যাঁ এই যে বিএসটি করা, জি জি, এই যে বিএসটি করা, আপনার বিএসটি করা আছে।
আচ্ছা ভাই, এবার এবার দশ টাকাটা দেখবো। আচ্ছা ভাই, এগুলো তো বিএসটি অনুমোদন আছে তাই না? আচ্ছা, এটা বিএসটি অনুমোদন আছে।
আপনার এটা কিনা পড়ে পার বক্স হচ্ছে একশো টাকা, জি একশো টাকা বাঘ হচ্ছে আপনার চব্বিশ।
এটা দশ টাকারটা,
এটা কিনা পড়ে হচ্ছে আপনার চার টাকা ষোলো পয়সা, খুচরা বিক্রি হচ্ছে দশ টাকা, পার বক্স কিনা পড়ে একশো টাকা।
হুম, দশ টাকা। আচ্ছা,
আপনি হোলসেল যারা বিক্রি করবে তারা একশো চল্লিশ পঞ্চাশ টাকা বা একশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবে, আর খুচরা বিক্রি হবে আপনার দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
জি হ্যাঁ, যা যার ইচ্ছে।
দোকানে একশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম দিতে পারবে। আচ্ছা, এরপর
কিনা পড়ে বর্তমানে হচ্ছে আপনার, জি জি জি, বা হচ্ছে চব্বিশ।
এগুলো তো বিএসটি করা না ভাই? আচ্ছা আচ্ছা,
এটা কিনা পড়ে হচ্ছে পঁচানব্বই টাকা তিরাশি পয়সা।
কত পিস আছে?
এটা হচ্ছে একশো পিস, দুইশো টাকা খুচরা বিক্রি হবে।
একশো। আচ্ছা আচ্ছা
দুইশো টাকা খুচরা বিক্রি করবে, ধরেন পাইকাররা বিক্রি করবে একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, খুচরা বিক্রি করবে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা।
হুম হ্যাঁ, আইস লুলু এটা কিনা পড়বে হচ্ছে একশো টাকা চল্লিশ পিস, এই পুরা জার কিনা পড়বে একশো টাকা, আর আপনার এই খুচরা বিক্রি হইব দুইশো টাকা।
আচ্ছা, এবার দেখবো আইস ললি, একশো টাকা চল্লিশ পিস। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা।
হ্যাঁ, আর ওই আপনার পাইকাররা বিক্রি করবে হচ্ছে একশো চল্লিশ বা একশো তিরিশ বা দেড়শো। হুম, এই যে চকলেট, হ্যাঁ পালস, এটা হচ্ছে আপনার ইয়ামিন ফুড, হ্যাঁ এটা হচ্ছে আপনার এক টাকা দামের পালস।
আচ্ছা, এবার পালস, এটা কি কোম্পানির? ইয়ামিন ফুড। ইয়ামিন ফুড, এক টাকা দামেরটা, খুচরা এক টাকা।
হ্যাঁ, এটা পর খুচরা এক টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিনা পড়ে হচ্ছে আপনার চারশো দশ বাক্স, এই পুরাটা জার কিনা পড়ে আটষট্টি টাকা তেত্রিশ পয়সা।
মাত্র আটষট্টি টাকা, এত কম।
জি জি, আটষট্টি টাকা তেত্রিশ পয়সা, আড়াইশো পিস।
আচ্ছা, কত পিস আছে? আড়াইশো পিস।
জি জি,
আড়াইশো পিস আটষট্টি টাকা। তাহলে দোকানে একশো বিশ টাকা অনায়াসে দিতে পারবে।
একশো পার্সেন্ট বেচতে পারবো আপনার, একশো বিশ টাকা দেড়শো টাকা বেচতে পারবে আপনার।
আচ্ছা আচ্ছা, আবার চকলেট আইটেম আর কি আছে?
হুম, চকলেট, হুম, এটা হচ্ছে পানবিট, তিন টাকা চকো কাপ আর কি।
আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা, এর খুচরা কত টাকা বিক্রি?
এটা খুচরা বিক্রি হচ্ছে আপনার পাঁচ টাকা।
পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিনা পড়ে হচ্ছে আপনার ধরেন এই একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি পঞ্চাশ পিস।
একশো পঞ্চাশ টাকা। কত পিস আছে? পঞ্চাশ পিস,
হ্যাঁ, খুচরা বিক্রি করবে হচ্ছে দুইশো টাকা, নিয়ে আসো।
দুইশো টাকা। আচ্ছা
হ্যাঁ, আর হোলসেল বিক্রি হোলসেল বিক্রি করবে হচ্ছে আপনার ধরেন একশো আশি দুইশো, হ্যাঁ দুইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, দুইশো।
মোটামুটি আপনার তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট অন্তত পক্ষে আমাদের এই আইটেমগুলো বিক্রি করলে লাভ থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, পাওয়ার, হ্যাঁ হ্যাঁ জগ পাওয়ার একশো ষাট টাকা হোলসেল রেট, তিনশো টাকা বিক্রি, তিনশো পিস।
পাওয়ার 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 এটা কিনা পড়ে একশো ষাট টাকা হোলসেল রেট, খুচরা বিক্রি হচ্ছে তিনশো টাকা, তিনশো তিনশো পিস। হ্যাঁ, তিনশো পিস মাল আছে, তিনশো টাকা বিক্রি।
আচ্ছা
ধরেন আপনার দুইশো টাকা বেচক বা আড়াইশো টাকা বেচক, জগটা ফ্রি পাবে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ষাট টাকা।
এটা লাভনীয় আইটেম। হ্যাঁ, এটাও একশো ষাট টাকা। এটা তো এটা হচ্ছে দুই টাকা দামের।
লাভ ক্যান্ডি।
হ্যাঁ, লাভ ক্যান্ডি, এটা হচ্ছে দুই টাকা দামের।
আচ্ছা,
আপনার এই দেড়শো দেড়শো পিস আছে, তিনশো টাকা বিক্রি, কিনা পড়ে একশো ষাট টাকা।
তিনশো টাকা, একশো ষাট টাকা।
কার্টন রেট নিলে একশো ছাপ্পান্ন টাকা ছেষট্টি পয়সা পড়বে।
আচ্ছা, কার্টুন যদি এক কার্টুন নেয়।
হ্যাঁ, এটা কার্টন নিলে একশো ছাপ্পান্ন টাকা ছেষট্টি।
এটা হচ্ছে ললিপপ।
হ্যাঁ, ললিপপ এটা কিনা পড়ে হচ্ছে একশো পাঁচ টাকা, একশো পিস।
হ্যাঁ, একশো পাঁচ টাকা। কত পিস? একশো পিস।
খুচরা বিক্রি দুইশো টাকাও বিক্রি করে অনেকে, তিনশো টাকাও অনেকে বিক্রি করে।
আচ্ছা,
যদি হোলসেল যারা বিক্রি করবে তারা একশো চল্লিশ টাকা বেচতে পারবো, একশো পঞ্চাশ টাকা বেচতে পারবো।
বেচতে পারবো। আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা।
কিনা পড়ে শুধু একশো পাঁচ টাকা। হ্যাঁ, এক কার্টনে থাকে ছয় হাজার।
ছয় হাজার। এটা
এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ পিস।
পাঁচচল্লিশ। এই জিনিসটা কি?
এটা হচ্ছে ললি, ললি মানে চকলেট ললি আর কি।
চকলেট ললি,
হ্যাঁ, চকলেট ললি, এটা কিনা পড়ে হচ্ছে আপনার এই পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ, পাঁচচল্লিশ পিস পঁচানব্বই টাকা।
পাঁচচল্লিশ পিস পঁচানব্বই টাকা।
খুচরা বিক্রি হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, আর হোলসেল বিক্রি করবো দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই সন্দেশ, ছোট সন্দেশ আর কি, যাকে বলে নারিকেল সন্দেশ।
সন্দেশ। আচ্ছা আচ্ছা
এটা কিনা পড়ে হচ্ছে আপনার এই পঁচাত্তর টাকা সত্তর পিস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই টাকা করে একশো পঞ্চাশ টাকা বিক্রি।
একশো পঞ্চাশ টাকা বিক্রি,
খুচরা বিক্রি করবে একশো পঞ্চাশ, আর হোলসেল বিক্রি করবে হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে chewing gum, chewing gum banana flavour.
হুম, জি, এটা হচ্ছে আপনার,
আচ্ছা বলেন। আচ্ছা, এটা ব্যানানা ফ্লেভার, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। আচ্ছা, এটা একশো পিস একশো টাকা,
হ্যাঁ, এগুলা কিনা পড়ে একশো পিস একশো টাকা, একশো পিস একশো টাকা। খুচরা বিক্রি হচ্ছে দুশো টাকা।
দুইশো টাকা,
হোলসেল বিক্রি করবে হচ্ছে আপনার একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, যে যেভাবে বিক্রি করবে।
তিরিশ চল্লিশ। আচ্ছা, এই আর এই আর কত প্যাকেট থাকে?
এটার মধ্যে পুরাটার মধ্যে বিশ প্যাকেট আছে, পাঁচ পিস করে, পাঁচ পিস করে আছে।
বিশ প্যাকেট থাকে। আর প্রতি এক প্যাকেটে পাঁচ পিস থাকে, পাঁচ পিস থাকে। খুচরা দশ টাকা বিক্রি করে,
জি, খুচরা পাঁচ টাকা বিক্রি করে, সরি দুই টাকা বিক্রি করে খুচরা আপনার।
দশ দুই টাকা বিক্রি করে, এক প্যাকেট, এক প্যাকেট দশ টাকা, এক প্যাকেট দশ টাকা।
প্যাকেট বিক্রি করে পাঁচ দশ টাকা। হ্যাঁ, এক প্যাকেট বেচে দশ টাকা।
আর আমার দোকানে আমিও বিক্রি করি দশ টাকা।
আচ্ছা, এই হচ্ছে আপনার এই তেঁতুল হজমি।
তেঁতুল হজমি
হ্যাঁ, এটা পরে হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
পুরো বক্স কিনা পড়ে হচ্ছে পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা,
বারো বক্স আছে, এক এক বক্স বিক্রি করে বিশ টাকা করে। আপনার কিনা পড়ে হচ্ছে ছয় টাকা পঁচিশ পয়সা। এই পুরাটা কিনা পড়ে আপনার ধরেন হচ্ছে পঁচাত্তর টাকা।
পুরোটা পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আর একটার ভিতরে বিক্রি করবো ছয় টাকা পঁচিশ পয়সা কিনা পড়বে। হ্যাঁ, এটা এটা কিনা পড়বে হচ্ছে ছয় টাকা পঁচিশ পয়সা।
আচ্ছা
খুচরা বিক্রি করবো হচ্ছে আপনার বিশ টাকা।
আচ্ছা,
হোলসেল যারা করবে তারা বিক্রি করবে হচ্ছে দশ টাকা।
দশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি দেখবো?
হুম, ধর,
এটা হচ্ছে সন্দেশ, খুব রানিং এবং হিট প্রোডাক্ট।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এটা ভিতরে কত পিস থাকে?
এটা হচ্ছে পঞ্চান্ন পিস।
ভিতরে পঞ্চান্ন পিস থাকে।
হুম,
আচ্ছা,
এটা কিনা পড়ে হচ্ছে ছত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ছেষট্টি পয়সা।
ছত্রিশ টাকা ছেষট্টি পয়সা।
জি জি, দোকানে দোকান একশো পঞ্চান্ন বিশ একশো দশ টাকা খুচরা বিক্রি, সত্তর টাকা করে আপনার হোলসেল করবে।
দোকানে পঞ্চাশ ষাট টাকা দিতে পারবে অনায়াসে। আচ্ছা, হোলসেল করবে, অনেকে ষাট টাকাও দিতে পারে, পঞ্চাশ টাকাও দিতে পারে।
হুম, ষাট টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা দিতে পারবে,
যত কম কম দামে সেল করবে তার পণ্যটা তত বেশি সেল হবে।
তত বেশি চলবে। জি,
এটা হচ্ছে কি?
বাচ্চাদের খাওয়ার আইটেম, এটা বাচ্চাদের খাওয়ার আইটেম ধরেন এক, এটার ভিতরে একটা, হ্যাঁ বুনবুনি, বুনবুনি, হ্যাঁ বুনবুনি পাঁচচল্লিশ পিস আছে।
আচ্ছা, বুনবুনি, বুনবুনি। এটা কত?
এটা কিনা পড়ে হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, এটা কিনা পড়ে সত্তর টাকা, খুচরা বিক্রি হচ্ছে আপনার ধরেন পাঁচ টাকা করে, পূরণ হচ্ছে পাঁচচল্লিশ, দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো পঁচিশ টাকা,
হ্যাঁ, কিনা পড়ে সত্তর টাকা।
সত্তর টাকা কেনা।
হুম, হোলসেল বিক্রি করবো ধরেন আপনার একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত?
ঢিম, এটা পুরাটা যার কিনা পড়ে আশি টাকা, তিরিশ পিস।
আশি টাকা, তিরিশ পিস।
হ্যাঁ, তিরিশ পিস আশি টাকা। এটা বাচ্চাদের খেলনা আইটেম, খাওয়ার আইটেম, ভিতরে আপনার খাওয়ার আইটেম আছে, বাচ্চাদের একটা স্টিকার আছে, এগুলো নিয়ে বাচ্চারা খেলবে বা ওই এটা খাবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিনা পড়বে তিরিশ পিসের দাম আশি টাকা।
আশি টাকা।
জি, দোকানে দেড়শো, আপনার দশ টাকা করে তিনশো টাকা বিক্রি করবে।
হ্যাঁ, দোকানে কত টাকা দিতে পারবে? তিনশো টাকা বিক্রি করবে।
জি, শুধু কিনা পড়বে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু আশি টাকা কেনা, দোকানে একশো দশ একশো বিশ এরকম দিল।
জি, একশো বিশ দেড়শো, হ্যাঁ দিল।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সোন পাপড়ি।
এটা কিনা পড়ে হচ্ছে আপনার, হ্যাঁ শনপাপড়ি, এটা কিনা পড়ে হচ্ছে আপনার একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আছে হচ্ছে পঁচানব্বই পিস।
পঁচানব্বই পিস
হ্যাঁ, একশো দশ টাকা কিনা, দুই টাকা করে হচ্ছে আপনার একশো নব্বই টাকা খুচরা বিক্রি।
খুচরা বিক্রি।
হ্যাঁ, আর আপনার ওগুলো হচ্ছে চকলেট।
চকলেট আইটেম, এগুলো কত পিস থাকে?
জি, এগুলো আড়াইশো পিস আপনার।
আড়াইশো পিস।
হ্যাঁ,
আর পালস আড়াইশো পিস, আড়াইশো, সব আড়াইশো পিস।
এই এগুলো আড়াইশো পিস সব, হ্যাঁ সব আড়াইশো পিস। জি, সব আড়াইশো পিস।
আচ্ছা, সব আড়াইশো পিস। অনেক আইটেমের চকলেট আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কাঁচা ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো আছে, অনেক ফ্লেভার, দুধ আছে, মিল্ক আছে।
হ্যাঁ, মিল্ক আছে। জি,
এগুলো প্রতি জার কত করে?
প্রতি জার কিনা পড়ে আটষট্টি টাকা, আটষট্টি টাকা কিনা পড়ে।
আটষট্টি টাকা কেনা পড়ে।
জি
আচ্ছা, দোকানে একশো টাকা আশি টাকা এরকম করে বিক্রি করলো। আচ্ছা, জর্দাও তো আছে নাকি?
জি, এগুলা ইগল জর্দা আর কি আপনার।
ইগল জর্দা, এগুলো কত করে?
হ্যাঁ, ইগল জর্দাগুলো আপনার কিনা পড়ে হচ্ছে আপনার তিরিশ টাকা, হ্যাঁ খুচরা বিক্রি করে ষাট টাকা।
তিরিশ টাকা, ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপর এটা
এগুলা কিনা পড়ে হচ্ছে আপনার পনেরো টাকা।
জর্দা, এটাও জর্দা।
জি, এটাও জর্দা। হ্যাঁ
আচ্ছা, এবার আমরা কালি আইটেম দেখবো। ভেসমল, ভেসমল কালি আইটেম কত করে
জি, এটা হচ্ছে আপনার এই একাত্তর টাকা কিনা পড়ে আপনার।
ডজন?
জি, প্রতি ডজন একাত্তর টাকা।
প্রতি ডজন একাত্তর টাকা।
জি, দোকানে আপনার দেখেন আপনার ছয় টাকা করে, বারো টাকা করে পূরণ হচ্ছে, বা একশো চুয়াল্লিশ টাকা বিক্রি করবে, একশো নব্বই টাকা করে আপনার হোলসেল করবে।
আর দোকানে কত টাকা করে দিতে পারবে? একশো চুয়াল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কি?
এইটা হচ্ছে আপনার তেঁতুল চাটনি।
তেঁতুল চাটনি।
হ্যাঁ, এটা দুই টাকা করে পঞ্চাশ পিস আছে একটার ভিতরে, একশো টাকা খুচরা বিক্রি হবে।
আচ্ছা,
আর আমাদের বিক্রি হচ্ছে শুধু বাউন্ন টাকা এক জার, এই পুরো জারটা বাউন্ন টাকা আমাদের।
এই এক জার, এক জার বাউন্ন টাকা,
হ্যাঁ, আমাদের বিক্রি। আর হোলসেল হচ্ছে সত্তর টাকা পঁচাত্তর টাকা বিক্রি করবে, খুচরা বিক্রি করবে একশো টাকা।
পঁচাত্তর টাকা, আর খুচরা একশো টাকা।
জি, হুম, এটা হচ্ছে জিলেটি রেজার।
আচ্ছা আচ্ছা, এবার আমরা রেজার আইটেম দেখবো। হ্যাঁ, জিলেটি রেজার
হ্যাঁ, এটা কিনা পড়ে হচ্ছে আপনার বাঘ হচ্ছে আপনার চব্বিশ, এটা কিনা পড়ে নয় টাকা আটান্ন পয়সা পার পিস।
Per piece.
জি,
আচ্ছা, আর এটা এটা সব একই একই রেট।
সব এক রেট। এই যে এটা আছে,
আচ্ছা, এটা দেখবো, এটা কত?
এটা কিনা পড়ে হচ্ছে আপনার শার্প, হ্যাঁ এটা কিনা পড়ে হচ্ছে আপনার একশো বত্রিশ টাকা।
শার্প একশো বত্রিশ টাকা।
জি, পুরা আঠারো পিস, দেড় ডজন, একশো বত্রিশ টাকা।
আচ্ছা, ডজন আট, দেড় ডজন আঠারো টাকা, বত্রিশ টাকা।
হ্যাঁ, সুপার বলে এটা কিনা পড়বো অনলি পাঁচচল্লিশ টাকা।
এই সুপারগুলো অনলি পাঁচচল্লিশ টাকা।
জি,
সুপারগুলো অনলি পাঁচচল্লিশ টাকা। আর ম্যাজিক বল
ম্যাজিক বল এটা পড়ে হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি, চাটনি এটা কিনা পড়ে হচ্ছে আপনার আঠারো টাকা।
আর চাটনি আঠারো টাকা।
হ্যাঁ, এক টাকা দামেরটা, আর দুই টাকার দামেরটা আঠারো টাকা কিনা পড়ে হচ্ছে আপনার চল্লিশ পিস।
আঠারো টাকা কত পিস? চল্লিশ পিস, চল্লিশ পিস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বেলুন
এই বেলুনটা কিনা পড়ে হচ্ছে আপনার আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, কত পিস?
জি, বিশ পিস।
বিশ পিস। খুচরা পাঁচ টাকা করে বিক্রি, একশো টাকা বিক্রি।
জি হ্যাঁ, খুচরা পাঁচ টাকা করে একশো টাকা বিক্রি।
আচ্ছা, এই যে বেলুন, এক টাকার বেলুন
জি, এটা কিনা পড়ে তেরো টাকা।
তেরো টাকা, একশো পিস, একশো পিস তেরো টাকা।
জি, একশো পিস।
এই বেলুন রকেট বেলুন
এটা কিনা পড়ে হচ্ছে আপনার, হ্যাঁ এটা কিনা পড়ে হচ্ছে আপনার ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা।
হ্যাঁ, এটা কিনা চল্লিশ পিস।
আচ্ছা, চল্লিশ পিস শুধু ষাট টাকা।
জি, এই সুপারগুলো কিনা পড়ে হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা, এরপর এই সুপার গ্লুটা কত টাকা? নব্বই টাকা,
হ্যাঁ, এটা কিনা পড়ে হচ্ছে আপনার এই সিংহমার্কা অরিজিনালটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ, এটা কিনা পড়ে হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
এটা কিনা পড়ে হচ্ছে আপনার এই আটান্ন টাকা।
আটান্ন টাকা। এই যে বেলুনটা, এটা একশো পিস
হ্যাঁ, এটা হচ্ছে একশো পিস, একশো পিসের দাম কিনা পড়ে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিনা পড়ে হচ্ছে আপনার শুধু সাতচল্লিশ টাকা।
আর এটা শুধু সাতচল্লিশ টাকা।
জি হ্যাঁ, বল এটা কিনা পড়ে একশো বিশ টাকা দর্জন।
আচ্ছা, বল ডজন একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা দর্জন।
আচ্ছা,
এটাও একশো বিশ টাকা দর্জন।
একশো বিশ টাকা ডজন, শুধু নব্বই টাকা।
এটা শুধু নব্বই টাকা দর্জন।
সরিষার তেল, এগুলো কি ভালো?
হুম, সরিষার তেল, জি, এগুলা গ্যারান্টি মাল, যদি কোনো সমস্যা হয় মাল রিটার্ন।
গ্যারান্টি মাল। আচ্ছা,
হ্যাঁ, এইগুলা এটা কিনা পড়ে হচ্ছে একশো দশ মিলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
আর এটা হচ্ছে আপনার আশি মিলি একশো আটত্রিশ টাকা দর্জন, দর্জন।
একশো আটত্রিশ টাকা ডজন, ডজন।
হুম, পার্টি স্প্রে হচ্ছে আপনার এটা কিনা পড়ে বাইশ টাকা একানব্বই পয়সা পার পিস।
আচ্ছা, Per piece.
হ্যাঁ, আসুন।
আচ্ছা, এই দশ টাকা পাঁচ টাকা সাদা টেপ
হ্যাঁ, এটা কিনা পড়ে হচ্ছে বিয়াল্লিশ টাকা। হ্যাঁ, এটা কিনা পড়ে বিয়াল্লিশ টাকা। এটা কিনা পড়ে হচ্ছে শুধু বাইশ টাকা।
শুধু বাইশ টাকা ডজন,
হুম, জি, দর্জন। এই একটা মাল আছে শুধু তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি
আচ্ছা আচ্ছা, ওসাকা টেপ সাদাটা সবই একই রেট না?
হ্যাঁ, না এটা আছে একশো বিশ টাকা রেট।
একশো বিশ টাকা এক নাম্বার,
এক নম্বর সেম একশো বিশ টাকা। হ্যাঁ, আর এই এটা আছে আপনার একশো বত্রিশ টাকা এক নম্বরটা।
একশো বত্রিশ টাকা ডজন, ডজন।
হ্যাঁ, দর্জন। এটা কিনা পড়ে শুধু নব্বই টাকা দর্জন।
এটা শুধু নব্বই টাকা ডজন।
জি
আচ্ছা, এই টেপের ভিতরে এইটা এইটা
হুম,
এটা কত টাকা করে?
এটা পড়ে হচ্ছে আপনার দুইশো টাকা দর্জন।
দুইশো টাকা ডজন,
জি। আবার এটা কিনা পড়ে হচ্ছে আপনার একশো টাকা দর্জন।
একশো টাকা ডজন,
এটা কিনা পড়ে হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা দর্জন।
একশো চল্লিশ টাকা ডজন। আচ্ছা, এটা কি রং?
জি জি, এটা রং, এটা শুধু চল্লিশ টাকা পড়ে, একশো চুয়াল্লিশ পিসের দাম
আচ্ছা, রং কত করে? একশো চুয়াল্লিশ পিসের দাম শুধু শুধু চল্লিশ টাকা।
শুধু চল্লিশ টাকা। জি। এটা কিনা পড়ে আপনার তিরিশ টাকা।
আচ্ছা, এটা তিরিশ টাকা, বিশ প্যাকেট।
হ্যাঁ, বিশ প্যাকেট, এখানে বিশটা আছে, তিরিশটা তিরিশটা কিনা পড়ে।
এগুলো একই, সব একই।
হ্যাঁ, সব একই। আর এই হচ্ছে ব্লেড।
জিলেট ব্লেড, এটা কত টাকা?
হ্যাঁ, জিলেট ব্লেড বর্তমান রেট হচ্ছে আপনার দুইশো সাতান্ন টাকা রেট, দুইশো সাতান্ন।
একশো দুশো সাতান্ন টাকা রেট।
জি, এটা রেট।
কাইতন কত?
হ্যাঁ, কাইতন এটা কিনা পড়ে নব্বই টাকা।
নব্বই টাকা।
আর এটা কিনা পড়ে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, এটা বড়টা কাইতন।
বড়টা একশো পঞ্চাশ টাকা।
জি,
শুধু পঞ্চাশ না একশো পঞ্চাশ? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। গুরুশ গুরুশ, এই যে এরকম দুই বান্ডিল বারো প্যাকেট।
গুরুস গুরুস কত প্যাকেট? বারো প্যাকেট।
হ্যাঁ, এরকম বারো প্যাকেট কিনা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
এরকম বারো প্যাকেট একশো পঞ্চাশ টাকা।
হুম, হাজার।
এই যে গার্ড ব্রেজার, এটা কত?
হ্যাঁ, এটা বর্তমানে হচ্ছে তিনশো তিরিশ টাকা দর্জন।
তিনশো তিরিশ টাকা ডজন।
হ্যাঁ, এটা হচ্ছে আইকা, এটা কিনা পড়ে ষোলো টাকা পার পিস।
আর এটা আইকা ষোলো টাকা পার পিস।
জি।
আর এই যে বলগুলো দেখতে পাচ্ছি, এগুলো
হ্যাঁ, এই ভলগুলো তো সব রেট দিছি, এটা একশো বিশ, এটা একশো বিশ।
আগে যা রেট দিয়েছেন ওইটা একই বল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই বল, একই বল।
আচ্ছা, আমরা কটন বার দেখবো, পাঁচ টাকা দশ টাকা।
হুম, এই কটন হচ্ছে আপনার সাতাইশ টাকা।
পাঁচ টাকার দাম সাতাশ টাকা।
হ্যাঁ, সাতাইশ টাকা। জি, এটা বারো পিস, আপনার খুচরা ষাট টাকা বিক্রি।
কত পিস এখানে? বারো পিস সাতাশ টাকা, খুচরা ষাট টাকা বিক্রি।
জি।
আচ্ছা,
আর এটা কিনা পড়া হচ্ছে আপনার শুধু আটচল্লিশ টাকা।
শুধু আটচল্লিশ টাকা।
জি, শুধু আটচল্লিশ টাকা।
এটা দশ টাকারটা।
জি, দশ টাকাটা।
আচ্ছা,
এই যে আপনার এটা খুব সাদা মাল, খুব সুন্দর মাল, এটা শুধু আটচল্লিশ টাকা কিনা পড়ে আপনার।
খুব ফ্রেশ মাল, শুধু আটচল্লিশ টাকা কেনা পড়বে।
জি, দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা, আমাদের এবার বেলেট আইটেম দেখান। আচ্ছা, হ্যাঁ, খুলে খুলে বেলেট আইটেম দাম বলেন।
এটা হচ্ছে রাইস ব্লেড আপনার, এটা দুই টাকা দামের, এটা পড়ে একশো আট টাকা।
একশো আট টাকা।
জি, একশো পিসের দাম।
আচ্ছা, একশো পিসের দাম।
হ্যাঁ, এই জিলেটটা তো দেখালাম।
আপনি নামান, আপনি নামান।
হ্যাঁ, এই জিলেটটা হচ্ছে আপনার দুশো সাতান্ন টাকা রেট, তবে এটা রেট ওঠানামা করে।
হ্যাঁ, ওঠা নামা করে।
হ্যাঁ, এটা রেট সবসময় এক রেট থাকে না।
আচ্ছা,
এটা পড়ে হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা রেট এটা।
একশো
এটা হচ্ছে বিদ্যুৎ ব্লেড, তিন টাকা করে তিনশো টাকা খুচরা বিক্রি, আমাদের রেট একশো পঁচিশ টাকা।
বিদ্যুৎ বিলের একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এই মাছটা পরে একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা
হ্যাঁ, দুই টাকা করে বিক্রি করে। এটা হচ্ছে ইন্ডিয়ান ব্লেড।
Indian blade.
হ্যাঁ, এটা কেউ তিন টাকাও বেচে, অনেকে দুই টাকাও বেচে।
আচ্ছা,
ঠিক, এটা হচ্ছে পাকিস্তানি ব্লেড।
পাকিস্তানি ব্লেড, এটা ইনটেক করা, খোলাই দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এটা ইনটেক না, এটা হচ্ছে ইনটেক।
আচ্ছা আচ্ছা,
এটা কিনা পড়ে হচ্ছে একশো আশি টাকা, একশো পিসের দাম, এক পাতায় থাকে দুশো পিস।
দুইশো পিস। আর এটা জরি
হ্যাঁ, এটা হচ্ছে জরিক, জরিক। হ্যাঁ, এটা কিনা পড়ে হচ্ছে একশো বিশ টাকা, আপনার খুচরা বিক্রি হচ্ছে তিন টাকা করে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, বেলেট আইটেম আর কি আছে?
হ্যাঁ, ব্লেড আইটেম থেমসটা দেখাও, থেমস সাদাটা দেখাও।
আরো আছে?
আছে আপনার একশো দশ টাকা থেমস, এটাও দুই টাকা দামের আর কি, দুই টাকা বিক্রি করে।
হুম, দুই টাকা দামের।
জি,
আচ্ছা,
বলো।
আচ্ছা, এটা ডনটাস।
এটা হচ্ছে এক নম্বর সান্টু কার্ড, এটা বর্তমানে কিনা পড়ে হচ্ছে তিনশো পনেরো টাকা রেট।
আচ্ছা, তিনশো পনেরো টাকা রেট।
জি, বারো প্যাকেট।
কত প্যাকেট থাকে? বারো প্যাকেট থাকে,
হ্যাঁ, বারো প্যাকেটের দাম তিনশো পনেরো টাকা বর্তমান রেট আছে আপনার।
তিনশো পনেরো টাকা
হ্যাঁ, এটারও একই রেট, এটাও আপনার আমেরিকা, এটারও তিনশো পনেরো টাকা রেট আর কি।
এটা। আচ্ছা, তিনশো পনেরো টাকা রেট।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, প্রথমে আমরা পাতা ব্রাশ দেবো। এখন ব্রাশ আইটেম দেখবো।
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা রেট।
পঞ্চাশ টাকা এক ডজন, বারো পিস।
হ্যাঁ, বারো পিস, এক ডজন।
আচ্ছা, এটা বাচ্চাটা একই রেট।
এটা বাচ্চাটা, হুম, একই রেট।
আচ্ছা, এটা সেন্সোডাইন, হ্যাঁ সেন্সিটিভ।
হ্যাঁ, সেন্সিটিভ। হ্যাঁ, এটা কিনা পড়ে হচ্ছে আপনার একশো পাঁচ টাকা রেট।
আচ্ছা, একশো পাঁচ টাকা রেট এক ডজন।
জি, এক ডজনের দাম আর কি একশো পাঁচ টাকা।
কোলগেট আর সেন্সিটিভ একই।
হ্যাঁ, কোলগেট আছে, ওরাল বি আছে নি? ওরাল বিটা লো।
আচ্ছা, একই।
হ্যাঁ,
এরপর দেখবো বাচ্চাদের
এই যে বাচ্চা মাল একশো পঁচিশ টাকা রেট।
এক ডজন।
জি, এক ডজন একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা রেট।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আছে একশো পঁচিশ টাকা রেট ভেবি।
আচ্ছা,
হ্যাঁ, আর এগুলা এই সমস্ত মালগুলা সব, এটা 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 এগুলা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা রেট।
একশো পাঁচ টাকা রেট ডজন, একশো পাঁচ টাকা রেট।
জি, ডজন ডজন একশো পাঁচ টাকা।
আর এগুলো
হ্যাঁ, এটা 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 পড়ে আপনার একশো পঞ্চান্ন টাকা রেট।
একশো পঞ্চান্ন টাকা।
জি
এটা প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেট বক্স করা আছে।
জি, আলাদা আলাদা বক্স করা। হুম, জি জি, এগুলো হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, এগুলো সব একশো পঞ্চান্ন টাকা রেট।
আচ্ছা, রোল করা আছে, এটাও রোল করা আছে। আচ্ছা, এগুলো সব একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
জি, হুম,
আচ্ছা,
হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা রেট।
দুশো পঞ্চাশ টাকা রেট।
জি, উপরের ওইটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা রেট।
আচ্ছা, দুশো আশি টাকা রেট।
জি, ওরাল, মিস্টার ওরাল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা এই রেটের সব মাল আর কি আপনার।
এগুলো কত টাকা ডজন?
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা সব।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আছে আপনার একশো পাঁচচল্লিশ টাকা রেট।
এগুলো একটু ভালো মানের না? হ্যাঁ, একশো পাঁচচল্লিশ টাকা।
জি, মাথা রাবারের।
এটার মাথাটা হচ্ছে রাবারের, রাবারের
জি, এটা মাথাটা রাবারের, এটা একশো পাঁচচল্লিশ টাকা রেট। আবার এটা আছে একশো ষাট টাকা রেট, এটা একশো টাকা এমআরপি দেওয়া আছে প্রতি পার বক্সে।
পার বক্সে।
জি,
আচ্ছা আচ্ছা, এবার আমরা কলম আইটেম দেখবো। রাজীব কলম,
হুম, এটা হচ্ছে আপনার বাইশ টাকা পঞ্চাশ পয়সা পাতা পড়ে।
পাতা বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
জি, এক পাতা থাকে হচ্ছে দশ পিস।
এক পাতায় কত পিস থাকে? দশ পিস।
জি, এটা পড়ে হচ্ছে আপনার বিশ টাকা।
আচ্ছা, এটা কি কলম?
এটা হচ্ছে আপনার G M G M high school.
Dream high school কলম তো গ্যারান্টি ভাই না?
জি, গ্যারান্টি গ্যারান্টি, এক পিস মাল নষ্ট হলে এক পিস মাল রিটার্ন আছে।
রিটার্ন আছে।
হ্যাঁ, এটা। আর এটা পড়ে বসুন্ধরা, এটা দুইশো, হ্যাঁ বসুন্ধরা আপনার এই দুই টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়ে পার পিস।
বসুন্ধরা, এক নম্বর বসুন্ধরাটা। আচ্ছা, দুই টাকা পঞ্চাশ পয়সা কেনা।
হ্যাঁ, পার পিস কিনা পড়ে, অনেক লাভ।
দোকানে তিন টাকা দিলে অনেক লাভ। দুই তিন টাকা দিলে দোকানদার অনায়াসে পাঁচ টাকা করে বিক্রি করতে পারবে।
জি,
আচ্ছা, কলম আইটেম আর কি আছে আমাদের?
কলম আইটেম আপনার দুই টাকা কিনা পড়ে, পাঁচ টাকা খুচরা বিক্রি করে আর কি।
আচ্ছা, পাঁচ টাকা খুচরা বিক্রি করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি পেন
এটা ফেন স্টার কলম, এটা দুইশো দশ টাকা কিনা পড়ে পার বক্স, একুশ টাকা পাতা পড়ে।
পার বক্স একুশ টাকা পাতা পড়ে।
জি, তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এবার আমরা পেন্সিল আইটেম দেখবো।
জি, এটা দশ টাকা দামের পেন্সিল, এটা পার বক্স কিনা পড়ে হচ্ছে, এই পুরো বক্সটা কিনা পড়ে হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, পেন্সিল পাঁচচল্লিশ টাকা। কত পিস থাকে এক বক্সে?
হ্যাঁ, দশ টাকা করে এক বক্সে বারো পিস।
বারো পিস, পাঁচচল্লিশ টাকা কেনা।
হ্যাঁ, একশো বিশ টাকা খুচরা বিক্রি।
আচ্ছা,
আর এটা কিনা পড়ে হচ্ছে পার বক্স আটত্রিশ টাকা, দশ টাকা দামের।
আটত্রিশ টাকা, দশ টাকা দামেরটা।
হুম, এটা পিছনে রাবার দেওয়া আছে।
আচ্ছা
এক ডজন খুচরা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এই তেইশ টাকা তেত্রিশ পয়সা কিনা পড়ে বারো পিস।
এক বারো পিস। আচ্ছা
হ্যাঁ, এক ডজন, এটা পাঁচ টাকা বিক্রি।
আচ্ছা,
এটাও সেম রেটের মাল মহারাজ, এটাও বারো পিস, এটা সাথে রাবার দেওয়া এবং কাঠার দেওয়া।
রাবার দুই পিস রাবার দেওয়া আছে।
হ্যাঁ, আর বারো পিস মাল আর কি।
আচ্ছা আচ্ছা,
হুম,
এরপর এটা
এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা আফসারা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জি,
আচ্ছা, এবার পেন্সিল কাটার
পেন্সিল কাটার এটা পঁচাত্তর পিস পড়ে নব্বই টাকা।
পঁচাত্তর পিস নব্বই টাকা।
জি,
এটা
এটা হচ্ছে আপনার চব্বিশ পিস পড়ে পঁয়ষট্টি টাকা।
চব্বিশ পিস
এটা আপনার খুচরা বিক্রি হচ্ছে তিরিশ টাকা। আপনার পার পিস পুরা পাতা কিনা পড়ে শুধু বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
হ্যাঁ, আর এটা কিনা পড়ে হচ্ছে আপনার একশো পাঁচ টাকা। এটা হচ্ছে বড় মাজনি চব্বিশ গ্রাম, এটা একশো পাঁচ টাকা দর্জন কিনা পড়ে, পাঁচচল্লিশ টাকা খুচরা বিক্রি দেওয়া আছে। আপনারাও হিসাব করে বিক্রি করবেন।
আচ্ছা
এই আর একটা পণ্য আছে আপনার, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন। আপনারা এটাও আপনার এই একশো পাঁচ টাকা পুরো পাতা পুরো দর্জনের দাম পণ্য আছে। এটাও হচ্ছে আপনার একশো পাঁচ টাকা রেট। আপনারা এটা একশো পাঁচ টাকা নিয়ে অনেক লাভবান হতে পারবেন মাল বিক্রি করলে। থ্রি জি গ্যাস লাইট, এটা হচ্ছে ফোর জি গ্যাস লাইট।
আচ্ছা আচ্ছা
এই দুইটা কিনা পড়ে বর্তমানে হচ্ছে চারশো আশি টাকা শ, পার পিস কিনা পড়ে চার টাকা আশি পয়সা।
আচ্ছা, চার টাকা আশি পয়সা।
হ্যাঁ, দশ টাকা খুচরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আর এই বাতিওয়ালা মাল বর্তমানে কিনা আছে আটশো তিরিশ টাকা, মানে আট টাকা তিরিশ পয়সা পার পিস কিনা পড়ে, পনেরো টাকা খুচরা বিক্রি করে। হোলসেলাররা বারোশো টাকা বিক্রি করতে পারবে, আর এটা বিক্রি করতে পারবে সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, এটা বাতি জ্বলে।
আর এটা বাতি জ্বলবে তাই না?
জি, এটা হচ্ছে বাতিওয়ালাটা, এটা বাতি জ্বলে আপনার।
আচ্ছা
এই যে আপনার বাতিওয়ালা, এটা হচ্ছে আপনার বাতি, বাতি ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এটা পার পিস কিনা পড়ে, পুরো বক্স কিনা পড়ে হচ্ছে একশো বিশ টাকা, দশ পিস আছে একটার ভিতরে।
একশো বিশ টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে জরি, চল্লিশ পিস আছে।
পাঁচচল্লিশ পিস আছে।
জি, এটা শুধু ষাট টাকা কিনা পড়ে, পাঁচ টাকা করে বিক্রি করে পার পিস।
কেনা করে কেনা পরে কত? শুধু ষাট টাকা কেনা পড়ে। লুডো লুডো Item, ludo এটা প্লাস্টিকেরটা।
হ্যাঁ, এটা প্লাস্টিকেরটা, এটা কিনা পড়ে হচ্ছে আপনার পঁচাত্তর টাকা দর্জন।
আচ্ছা, পঁচাত্তর টাকা ডজন,
হ্যাঁ, আর এটা কিনা পড়ে হচ্ছে একশো বারো টাকা পঞ্চাশ পয়সা দর্জন, এটা মাঝারিটা আর কি।
একশো বারো টাকা পঞ্চাশ ডজন। আচ্ছা
হ্যাঁ, আর এই বড়টা পড়ে আপনার দুইশো চল্লিশ টাকা হচ্ছে দর্জন। এই বড় এই বড় লুডো হচ্ছে দুইশো চল্লিশ টাকা দর্জন কিনা পড়ে, আপনার পঞ্চাশ টাকা খুচরা বিক্রি, পঁয়ষট্টি টাকা চল্লিশ পিস।
আচ্ছা, এটা পঁয়ষট্টি টাকা চল্লিশ পিস,
হ্যাঁ, এটা পড়ে হচ্ছে আপনার পঞ্চাশ চল্লিশ পিস পাঁচচল্লিশ টাকা রেট।
চল্লিশ পিস পাঁচচল্লিশ টাকা রেট।
জি,
আচ্ছা
করে ওরা।
আচ্ছা, এটা হচ্ছে কলপ, লাল চুল কালার করা।
হ্যাঁ, এটা লাল কলম চুল কালার করা, এটা কিনা পড়ে হচ্ছে নব্বই টাকা বারো পিস, বিশ টাকা করেই আপনার খুচরা বিক্রি, দুইশো চল্লিশ টাকা বিক্রি হয়।
আচ্ছা, নব্বই টাকা বারো পিস। আচ্ছা, সম্মানিত।
পাইকার বিন্দুরা, আপনারা আশা করি আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন এবং এখান থেকে মালামাল নেবেন। স্বল্প লাভে আমরা আপনাদেরকে মাল দিয়ে দেব। আমাদের এই ঠিকানায় অবশ্যই আসবেন এবং আপনারা লাভজনক বা একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনাদের ওখানে নিয়ে করতে পারবেন, যেন আপনারা এই অল্প পুঁজি নিয়ে ব্যবসাটা ঠিকমতো করতে পারবেন। ইভেন এই আমাদের এখানে যে মালগুলো আপনারা নেবেন, আমাদের এখান থেকে আমরা ট্রান্সপোর্ট সুবিধা করে দেব। ঠিকঠাক মতো আপনাদের বাসায় আপনাদের এই গন্তব্য স্থানে মালগুলো পৌঁছে যাবে। আশাবাদী এটা আমরা যে আপনারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যতটুকু সুযোগ সুবিধা দেওয়া দরকার সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট দেবো। এবং এটাই আপনাদের কাছে সালাম নিয়ে শেষ করলাম। সালামু আলাইকুম।